সো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে আসলাম। তো আপনারা দেখতে পারছেন যে এখানে রান্না বান্নার আয়োজন চলছে। সো এটা হচ্ছে আমাদের এলাকার একটি ছোটোখাটো ওয়াজ মাহফিলের আয়োজন। তো এখন আমরা ওয়াজ মাহফিলে যাব, তো চলুন যাওয়া যাক। তো দেখতেই পারছেন যে এখানে কত মানুষ আসছে ওয়াজ মাহফিল দেখার জন্য। সো চলুন আরও সামনে যেয়ে দেখা যাক কি কি আসছে এই ওয়াজ মাহফিল। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক খাবারের জিনিস বসছে। তো নিমটি আরও অনেক কিছু আছে। তো আমি না অত জিনিসের নাম জানি না, তো আপনারা পুরো ফুল ভিডিওটা দেখতে থাকেন আরও কি কি আছে। সো গাইস, ওদিকে অনেকক্ষণ ঘোরাঘুরির পর আবার এদিকে চলে আসলাম। তো এদিকেও অনেক দেখতেছি অনেক কিছু বসেছে। তো দেখা যাক কি কি আছে এইদিকে আরও। আপনারা দেখতেই পারছেন যে এখানে কত ভিড়, কত মানুষ হয়েছে এই ওয়াজ মাহফিলে। তো এটা আমাদের মাঝে, তো আপনারা দেখতে পারছেন যে ভিতরে অতটা মানুষ নেই। তো প্রধান বক্তা এলে তারপর ভিতরে যাব। তো চলুন আরও কিছুক্ষণ বাহির দিয়ে ঘোরা যাক। আপনাদেরকে আর একবার দেখিয়ে দিই পুরো মাহফিলের মাঠটা। সো এদিকে এসে দেখি বাচ্চাদের অনেক কিছু এদিকে আছে। তো ভিতরে যেয়ে দেখি আরও কি কি আছে এখানে। আপনারাও দেখতে থাকুন পুরো ব্লগটি।
সো গাইস, এদিক ওদিক ঘোরার পর খুব ক্ষুধা লাগলো, তো দেখা যাক কি খাওয়া যায়। তো এখানে এসে দেখছি যে ভাবলাম যে বোট খাবো। তো এখানে দেখতে পারছেন যে কত মানুষ, কত ভিড় এখানে এই দোকানটাতে। সো এখানে খাওয়ার মতো অনেক কিছু আছে দেখছি। সো অনেকক্ষণ ওয়েট করার পর এই পেলাম আমরা। সো প্রচুর ভিড় ছিল ওই দোকানটাতে। তো এখনও অনেক ভিড় জমে আছে ওই দোকানে। খেতে খেতে ভাবলাম একটু নিজের দিকেও ফোকাস মেরে দেখি। সো খাওয়া দাওয়ার মাঝখানে আমরা বললাম কেমন হয়েছে, তো ও বলছে যে গুড খাবার। ও আবার ফুড রিভিউ ভালো দিতে পারে, তো আমি বয়ান দিচ্ছে। সো আমরাও বসবো এখন। তো বসার আগে আপনাদেরকে আরেকটু ভালো করে দেখিয়ে নিই এই জায়গাটা। সো গাইজ, অনেকক্ষণ হলো ঘোরা, তো এখন যে একটু বয়ান শোনা যাক।
ওনাকে বুড়া কালে না, যৌবন কালে হজে যেতে হবে। অথচ এখন কিন্তু সৌদি সরকার এই পাহাড়ের পাথর কাইটা কাইটা, আল্লাহ বলবেন না, কয়েক বোতল পানি সাথে নিয়ে যাওয়া লাগে। আর আজ থেকে 1500 বছর।
সো গাইস, অনেকক্ষণ পর আমিও এক প্যাকেট পেলাম খিচুড়ি। সো ভিডিওটা কেমন হলো জানাবেন কমেন্ট বক্স করে, এবং ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই এই ভিডিওটা।